Top fan চিগড়া চিগড়া। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সবার উদ্দেশ্য করে এই ভিডিওটা আমি দিচ্ছি। যারা যারা এখনো যুক্ত হননি রাতের আড্ডায় অবশ্যই যুক্ত হয়ে যাবেন। তো আজকে কিন্তু স্পেশালি আর কিছু কথা বলবো আপনাদের নিয়ে। তো অবশ্যই জলদি জলদি করে আমার লাইভে জয়েন হয়ে যাবেন। যারা যারা নতুন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো স্পেশালি যাদের ওয়াচ টাইম বা সাবস্ক্রাইব দরকার অবশ্যই আমাকে কমেন্ট করবেন, তাদেরকে আমি প্রিন্টে কিন্তু নিয়ে যাব, অবশ্যই কিন্তু তাদেরকে আমি প্রিন্টে নিয়ে যাব। তো যারা যারা এখনো যুক্ত হননি অবশ্যই যুক্ত হয়ে যাবেন। তো আজকে কিন্তু স্পেশালি অফার থাকবে তাদের। তো এখনো কিন্তু আমার লাইভে কেউ যুক্ত হয়নি, অবশ্যই যুক্ত হয়ে যাবেন। লাইভটি কিন্তু স্পেশালি লাইভ আজকে। তো উড়াধুরা লাইভ চলছে, তো কোনো অডিয়েন্সের কিন্তু সাড়া পাচ্ছি না। অবশ্যই অবশ্যই সাড়া দিবেন। আমার টপ ফ্রেন্ডের কোনো বন্ধুদের কেউ কিন্তু সাড়া পাচ্ছি না। Live chat, top chat, live chat, okay. তো এখনো কোনো অডিয়েন্সের সাড়া পাইনি। তো কই কই অডিয়েন্স গুলা কই? এখনো কিন্তু অডিয়েন্সের সাড়া পাইনি। সাথিনী রাতে হিরো কি সাথ মে, তো ধীরে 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 ঝরে जाने नीचे जाए। Hello hello hello, কই কই? তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের নতুন অডিয়েন্সদের সাথে কিছু কথা বলবো আমি। তো কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমার বাড়ি টাঙ্গাইল, তো আমার টাঙ্গাইল থেকে এই লাইভটি সম্প্রচার করছি আমি। তো যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন কোথা থেকে আমার কমেন্টটি দেখছেন।
তো আজকে কিন্তু স্পেশাল ভাবে লাইভটি শুরু হচ্ছে। তো কিছুক্ষণের ভিতরে কিন্তু আকর্ষণীয় যে একটা মূল থিমস, ওই থিমসটি নিয়ে কিন্তু হাজির হব আমি। তো যারা আমার লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন বেশি বেশি। তো আমার ভালোবাসার বন্ধুরা আমার লাইভটি দেখছেন, তো আমার লাইভটিতে ওয়াচ করছে প্রায় 24 জন মানুষ, অথচ কোনো কমেন্ট নেই, রিয়াকশন নেই। কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কিন্তু কেউ রিয়াক্ট দিচ্ছেন না এবং লাইভটি কিন্তু শেয়ারও করছেন না। আজকের লাইভটি যারা নতুন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, তাদেরকে আমি প্রিন্টে নিয়ে যাব আর তাদেরকে আমি সাবস্ক্রাইব বাড়ানোর জন্য কিন্তু আজকের এই স্পেশালি লাইভটা তাদের জন্য। তো আজকে আমি কিছু জিনিস আপনাদের দেখাতে যাচ্ছি। তো দেখেন, আমার ভালোবাসার মানুষটি আজকে আমাকে এই পাখিটা গিফট করছে। এই পাখি পরান পাখি ছেড়ে চলে গিয়েছে, তার জন্য এই পাখি আমার জন্য রেখে গিয়েছে। দেখছেন তো, অনেকদিন পর সে আমার কাছে আবার ফিরে আসবে, তার জন্য আজকে স্পেশালি লাইভটি। তো যারা যারা আমাকে ভালোবেসে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু আমার সাবস্ক্রাইব। আসলে নতুন ভাবে শুরু করছি ভিডিওটি, তো আপনাদের ভালোবাসায় হয়তো আমার এই চ্যানেলটি অনেক বড় হবে। তো যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালোবাসার মানুষরা, তো একটি সাবস্ক্রাইবের বিনিময়ে কিন্তু আমার অনেক উপকার হবে। তো দেখেন, এই দুইটা পরান পাখি আমার গার্লফ্রেন্ড আমাকে গিফট করেছে। আসলে অনেক সুন্দর লাগে এই পরান পাখিটি। তো যারা এই পরান পাখিগুলো ভালোবাসেন অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। কমেন্ট না করলে কিন্তু আমি বুঝতে পারবো না তো কে কে আমাকে ভালোবেসেছেন। তো মূল্যবান ভালোবাসাটি দিয়ে তো আমাকে দুইটি পাখি, আসলে খুব সুন্দর পরান পাখিগুলো। মন চাকি নিয়ে আমি চলি। এখনো যারা আমার ভিডিওটি ওয়াচিং করেননি তো অবশ্যই ওয়াচিং করেন, ট্যাপ ট্যাপ করে আমার ওয়াচ টাইমটি অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালোবাসার মানুষগুলা যারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই তাদের পাশে আমি সবসময় থাকবো। তো তাদেরকে নিয়ে কিন্তু আমি স্পেশালি ভাবে ভিডিও বানাবো তাদেরকে প্রমোট করার জন্য। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যারা যারা নতুন আমার এই ভিডিওটি দেখছেন, তো আমার ভিডিওটি ওয়াচ করছেন। তো যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো রাত্রির মুহূর্তে আমার এই স্পেশালি একটা পরান পাখি আমার গার্লফ্রেন্ড আমাকে।
দুইটা পরান পাখি আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে এই পরান পাখিটি। দেখছেন তো গাইস, আসলে অনেক সুন্দর এই পরান পাখিগুলো। দেখছেন তো? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কমেন্ট করলে কিন্তু আমি বুঝতে পারব না। আর যারা যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাবস্ক্রাইবকে কিন্তু আমার চ্যানেলটি অনেক গ্রো করবে। আপনাদের ভালোবাসায় কিন্তু আমি ভালোবাসায় উপকৃত হব। তো আপনারা ভালোবাসা না দিলে কিন্তু আমি অথচ নিজে একাকিত্ব ভাবে কোনো কিছু। তো আমার যে বন্ধু আমাকে কমেন্ট করেছেন, আমার বন্ধুর চ্যানেলটি হচ্ছে SR7। তো বন্ধুর আমি অবশ্যই আমার এই বন্ধুটা পুরাতন। আর যারা যারা নতুন আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমার বন্ধুর জন্য আমার অনেক ভালোবাসা থাকবে। RX7 এই বন্ধুকে সবাই সাপোর্ট করবেন বেশি বেশি করে। অবশ্যই যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমাকে। তো আজকের যে আমার ভিডিওটি বেশি শেয়ার করবে তাকে কিন্তু আমি প্রিন্ট নিয়ে যাব। তো ভাইয়া অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। Thanks. অবশ্যই ভাইয়া আপনার জন্য অনেক ভালোবাসা থাকবে। তো যারা নতুন আসলে নতুনদের পাশে সবসময় থাকবে। একা কিন্তু কোনো ভিডিও ভাইরাল করা জানা বা কোনো কিছু করা জানা, অবশ্যই সবাই মিলে কিন্তু কোনো একটা কাজ করা লাগে। আসলে যারা নতুন ভাবে শুরু করছেন বা তারা মনে করছেন যে আমি একাই আমার চ্যানেলটা গ্রো করব, আসলে কোনোদিন কিন্তু সম্ভব না একা কোনো কিছু করার। তো ভালোবাসা মিলে কিন্তু করতে হবে। তো অবশ্যই যারা একে অপরকে ভালোবাসবেন তারা হয়তো ভবিষ্যতে কোনো কিছু করতে পারবেন। তো ভালোবাসার অবশ্যই ভাইয়া, অবশ্যই তোমার জন্য আমার ভালোবাসা থাকবে অনেক। সবাই বেশি বেশি করে SR7 কে সাপোর্ট করবেন। তো দেখেন একটা সাপোর্ট করে দেখেন নাকি আপনাকে সাপোর্ট করে নাকি। তো সবাই একত্রে কিন্তু এই ভিডিওগুলা ভাইরাল করবেন।
আর আমার ভিডিওতে ওয়াচ টাইমটি অনেক কমে গেছে। আর আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন বেশি বেশি। আর যারা এখনো আমার ভিডিওটিতে শেয়ার করেননি বা রিয়াকশন দেননি, অবশ্যই রিয়াকশন দিবেন। আর অবশ্যই এই পরাণ পাখিটি দেখবেন। আমার কিন্তু খুব ভালো লাগার একটা পাখি এই পরাণ পাখি। এই পরাণ পাখি নিয়ে কিন্তু আমার জীবনে অনেক কাহিনী হয়েছে। তো আমার জীবনে ফার্স্ট একটা তুমি কি জানা আমার। তো এই পরাণ পাখি নিয়ে কিন্তু আমার জীবনে অনেক কাহিনী। তো আমার জীবনের ভালোবাসার মানুষ ছিল, তো সে আমার কাছ থেকে চলে গিয়েছে। তো আমাকে এই দুইটা পরাণ পাখি দিয়ে সান্ত্বনা দিয়ে গেছে। ওকে ভাইয়া, ঘুম পাইলে অবশ্যই ঘুমাও। তো আসলে 10টা বেজে গেছে। আসলে তুমি যদি লাইভটি না দেখো অবশ্যই ঘুমিয়ে যাও, কারণ জোর করে কিন্তু কাউকে লাইভ দেখানো যায় না। নিজের থেকে যদি কেউ কোনো ভিডিও না দেখে, আসলে জোর করে কাউকে কোনো কিছু দেখা সম্ভব না। তো এখনো যারা যারা যুক্ত হননি অবশ্যই যুক্ত হয়ে যাবেন আমার লাইফে। এই পরাণ পাখি নিয়ে যে কাহিনী বলব, অথচ এখনো কিন্তু কেউ যুক্ত হননি। প্রায় চাঁদনি हो रातें आज की रात में। টপ ফ্যান্স কিন্তু এখনো যুক্ত হননি আমার ভিডিওতে। আমার কিন্তু প্রায় আমার এই চ্যানেলটা নতুন, এই চ্যানেলের সদস্য আছে প্রায় 108 জন। ওকে, আমি আপনার সাবস্ক্রাইব করছি ভাইয়া, অবশ্যই।
অবশ্যই যারা যারা আমার ভিডিওতে দেখছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা নতুন আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটি হয়তো আপনাদের ধারায় কিন্তু বড় হবে, অবশ্যই আমার চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। আর যা আমি বলছিলাম এই পরান পাখি নিয়ে, লাইভ করতেছি। হ্যাঁ, পরে আমি আর সাব্বির মিলে দুইজনে মিলে ওই বিড়ালটা বাইরে করছি।
ওই জায়গায় যে থাকে।
ওই উপরে থাকে, ওর মায়ে নিয়ে গেছে বিড়াল। মাছ সুন্দর হয়েছে রান্না, অনেক সুন্দর হয়েছে দেখো।
বাজো না কে কুতুরি মন।
এটা কিন্তু লাইট চলছে, সুন্দর হয়েছে দেখো।
দুই টুকরা বাইর করছে।
একটু ফ্লা।
তাহলে এক বাটির মধ্যে নিয়ে বাইরে তাহলে থিয়ে আসা লাগবে না, আর গন্ধ উঠে যাবে।
সাব্বির তো ঘুমা নাই। রান্না সুন্দর হয়েছে। ফোন দিবান
ঠিক আছে।
ঠিক আছে, খেয়ে দাও তাহলে।
হ্যাঁ।
আসলে স্বাদ আমার হাতের রান্না না, আসলে স্বাদ লাগবো না, কে রান্না করছে বুঝতে হবে না। SR7 ভাইয়া, অবশ্যই আপনার জন্য কিন্তু আমার স্পেশাল ভালোবাসা থাকবে। তো ভাইয়ার বাসা কই আসলে একটু কমেন্ট করে আমাকে জানাবেন আপনার বাসাটা কই। যদি টাঙ্গাইল হয়ে থাকে অবশ্যই আমাকে জানাবেন। টাঙ্গাইল কোথায়, কোন গ্রামে আপনার বাসা অবশ্যই কিন্তু আমাকে বলবেন।
মাছ লাগে বাড়ছিল।
সুন্দর করে রান্না করছি, বাড়ছি মানে সস, জিরা, আদা, রসুন যা আছে একেবারে।
আগে বাজাম।
কে?
রান্না রান্না।
সকালে কি কিছু ই করবা? কালকে হুদা খামু, ডাউল রান্ধে করবা।
খাওয়া না সময়।
যা মনে হয় তাই হয়ে তাও খামু। ভালোবাসা এটা কে কিনা দিচ্ছে? নিমকি। এখন আমি নিমকি খাবো। তো ভিডিও করতে করতে আমার ক্ষুধা লেগে গেছে, তো আজকে আমি নিমকিটা খাবো।
ভাত খাও নাই?
না, এখনো খাই নাই, আমার কাজ অনেক বাকি ছিল তার জন্য।
না আসো।
সাই সাই থাই সাই থাই, আসলে বুঝলাম না সাই কে। আসলে আপনার নাম কি সাই? নাম না বললে কিন্তু আমি বুঝতে পারবো না। তো ভাইয়ের জন্য কিন্তু স্পেশালি ভালোবাসা থাকবে। তো যারা যারা এখনো আমার ভিডিওটি দেখছেন, যারা যারা নতুন, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো যারা আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন তাদের জন্য স্পেশালি কিন্তু আমি ভিডিও তৈরি করব তাদের জন্য। আসলে আমার ভিডিওতে এখন পর্যন্ত কোনো পিপুল, প্রায় দুইজন মানুষ আমার ভিডিওটি দেখছেন, অথচ খুব কম কিছু সংখ্যক, মানে আমি ধরি যে আমার এই ছোট্ট চ্যানেলটার ভিতরে যে কিছু সংখ্যক মানুষ আমার এই ভিডিওটি দেখছেন, আসলে তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আসলে অনেক রাত হয়ে গেছে, তো তাদের জন্য কিছু বলার নাই। ভালোবাসা তো অবশ্যই ভালোবাসা থাকবে যারা নতুন আমার চ্যানেলটিতে যুক্ত হয়েছেন তাদের উদ্দেশ্যে। ঘুমায় গেছে?